গত সোমবার 26শে অগস্ট সারা দেশ জুড়ে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হয় জন্মাষ্টমী উৎসব। আর জন্মাষ্টমী সেই উৎসবেই সোমবার সামিল হলো বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতিও। হাওড়ার বাউরিয়ার পূর্ব বুড়িখালিতে সিনেমাতলা সংলগ্ন এলাকায় বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে পালিত হলো জন্মাষ্টমী পুজো। ধর্মীয় নানা রীতিনীতি মেনে সোমবার রাতেই জন্মাষ্টমী পুজো হয় এখানে। জানা যায়, বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে স্থানীয় বিএসসি ক্লাবের সহযোগিতায় এবছর 34তম বর্ষে পদার্পণ করল এই পুজো। অন্যদিকে জন্মাষ্টমীর এই পুজো অনুষ্ঠান উপলক্ষে মঙ্গলবার 27শে অগস্ট সন্ধ্যায় বাউরির সিনেমাতলা সংলগ্ন বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতির পুজো প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান। যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা এই পুজোর সভাপতি দিলীপ দাস, ছিলেন স্থানীয় কাউন্সিলর কথা ডেভিড রাও, উপস্থিত সমাজসেবী আবেশ ঘোষ, বিজন চক্রবর্তী, বিশ্বজিৎ হুদাতি, সাথী জানা, রাকেশ চক্রবর্তী। পাশাপাশি উপস্থিত ছিলেন এই পুজো কমিটির এবং স্থানীয় ক্লাবের সকল সদস্যবৃন্দ সহ গ্রামবাসীরা। এই জন্মাষ্টমী পুজো নিয়ে সমাজসেবী দিলীপ দাস বলেন,
পুজো আমাদের দেখতে দেখতে 34 বছর। এই পুজো আমাদের পূর্ব বুড়িখালি এবং গৌরখালি, রামেশ্বরবাটি সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতি এবং সহযোগিতায় বিএসসি ক্লাব এবং বিএসসি ক্লাবের সমস্ত সদস্য এবং জন্মাষ্টমী উৎসব সমিতির সমস্ত সদস্য একত্র হয়ে এবং সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা আমরা পালন করি। এবং কালকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ পুজো হয়েছিল, আজকে আমাদের নৃত্য অনুষ্ঠান এবং আরও বিচিত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে আমরা এই পুজোটা সাফল্যমণ্ডিত করব এবং আমি আশা করি এই পুজোটা যাতে বড় হয়, সমস্ত গ্রামবাসী একত্র হয়ে যাতে পুজোটা সুন্দরভাবে হয়, এই কামনা সবার কাছে আশা করি।
এই পুজো নিয়ে আমাদের বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতি যা স্থাপিত হয়েছিল 1991 সালে, দেখতে দেখতে আমাদের এই পুজো 34তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের প্রথম যে 1991 সাল আরম্ভ হয়েছিল, সেই জন্মাষ্টমীর যা রীতি মেনে নগর কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান, কৃষ্ণ ভগবানের পূজা আমাদের 34 বছর ধরে চলে আসছে। ইভেন আমরা লকডাউন যখন হয়েছিল তখন ছোট করে প্রশাসন যেমন অনুমতি দিয়েছিলেন ওভাবে আমরা লকডাউনে পুজো করেছি, ছোটো করে প্রশাসন যেমন অনুমতি। আমি এই সমিতির সম্পাদক হিসাবে সমস্ত গ্রামবাসী এবং ব্যবসায়ীবৃন্দ ও বাউরিয়া থানার প্রশাসন, আমাদের ওয়ার্ডের যে কাউন্সিলর তথা ডেভিড রাও, সবাইকে আমাদের সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমাদের মধ্যে যে আমাদের সভাপতি মহাশয় আছেন দিলীপ দাস মহাশয়, উনি অক্লান্ত প্রচেষ্টায় আমাদের পুজোটাকে প্রত্যেক বছর নেয়, এবছরেও আমাদের সর্বত্র ভাবে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার জন্য ওনাকে জানাই আমাদের সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমার নাম শ্রী হারু ধারা, এই বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতির সম্পাদক।